বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আজ আমি আলোচনা করব বাংলাদেশে সম্পত্তির মালিকানা যাচাইয়ের ৫টি গুরুত্বপূর্ণ পদক্ষেপ কি কি। বাংলাদেশে সম্পত্তির মালিকানা যাচাইয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ রয়েছে। এগুলো হলো, প্রথমত, সম্পত্তির তথ্য সংগ্রহ করা, অর্থাৎ সম্পত্তির মালিকানা যাচাইয়ের প্রথম ধাপ হলো কাঙ্ক্ষিত সম্পত্তি সম্পর্কে প্রয়োজনীয় সকল তথ্য সংগ্রহ করা। এর মধ্যে রয়েছে ভূমির দাগ, খতিয়ান, বর্তমান মালিকের নাম, হোল্ডিং, ঠিকানা ইত্যাদি। এই মৌলিক বিবরণগুলি মালিকানার বৈধতা প্রমাণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, মালিকানার চেইন যাচাই করা, অর্থাৎ বর্তমান মালিকের দেওয়া তথ্য পর্যালোচনা করে মালিকানার একটি সম্পূর্ণ ইতিহাস খুঁজে বের করা মালিকানার বৈধতা প্রমাণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সকল রেকর্ডীয় খতিয়ান, হস্তান্তরিত দলিল, দাখিলা যাচাই করে এবং প্রয়োজনে স্থানীয় বাসিন্দাদের সাথে পরামর্শ করে সাব রেজিস্ট্রি অফিসে অনুসন্ধান পরিচালনা করে এবং ঐতিহাসিক লেনদেন পর্যালোচনা করে মালিকানার একটি অবিচ্ছিন্ন লাইন নিশ্চিত করতে হবে। তৃতীয়ত, মিউটেশন খতিয়ান যাচাই করা। সর্বশেষ খতিয়ানে বর্তমান মালিকের নাম অনুপস্থিত থাকলে পূর্ববর্তী মালিকের পরিবর্তে বর্তমান মালিকের নাম পরিবর্তন করা বাধ্যতামূলক। মালিকানা হস্তান্তরের সময় খতিয়ানের মিউটেশন আবশ্যক। এর মধ্যে রয়েছে মিউটেশন প্রস্তাবপত্র বা নামজারি ও জমাভাগের প্রস্তাবপত্র, ডুপ্লিকেট কার্বন রসিদ বা ডিসিআর, খাজনা রসিদ ও নামজারি খতিয়ান। যথাযথ মিউটেশন ও হালনাগাদ ভূমি কর ছাড়পত্র ছাড়া মালিকানা হস্তান্তর আইনত অনুমোদিত নয়। তাই এ সকল বিষয় গুরুত্ব সহকারে যাচাই করতে হবে। চতুর্থত, লিজকৃত সম্পত্তি যাচাই করা। বাংলাদেশে বহু সম্পত্তি সরকারিভাবে লিজ দেওয়া হয়। শহুরে অঞ্চলে, বিশেষ করে ঢাকা ও চট্টগ্রামে এর পরিমাণ বেশি। গণপূর্ত অধিদপ্তর, রাজউক বা সিডিএ প্রভৃতি সরকারি সংস্থা লিজ প্রদান করে থাকে। ফলে লিজকৃত সম্পত্তির বিষয়টি সংশ্লিষ্ট সরকারি সংস্থা কর্তৃক মঞ্জুর করা হয়েছে কিনা তা যাচাই করে দেখতে হবে। পঞ্চমত, সম্পত্তি পরিদর্শন করা। অবশেষে সম্পত্তির একটি ব্যক্তিগত পরিদর্শন প্রয়োজন। এতে কোনো দখল সংক্রান্ত বিরোধ থেকে থাকলে তা বের হয়ে আসবে। এই পরিদর্শন আপনাকে বৈধ নথিতে প্রদত্ত তথ্যের সাথে প্রকৃত সম্পত্তির মিল আছে কিনা তা যাচাই করার সুযোগ করে দিবে। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট এর ক্ষেত্রে বিল্ডিং প্ল্যান এবং অনুমোদিত নথি যাচাই করা আবশ্যক। আজ আলোচনা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।